আসসালামু আলাইকুম বন্ধুরা, শবনম রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা রেসিপি। তো এখানে ছোলার ডালের হালুয়া আর চালের আটার রুটি। তো দেখুন বন্ধুরা, আমার রুটিগুলো কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের হাতে নিয়ে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, প্রথমে আমরা তো বন্ধুরা আমি ছোলার ডালটা সেদ্ধ করে তো বন্ধুরা জল ঝরিয়ে রাখার পর এটা আমরা বেটে নেব। তো আমি এখানে শিলনোড়ায় বেটেছি, আপনারা চাইলে মিক্সচারও বাটতে পারেন। তো এখানে আমি উনুনে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে ঘিটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব বেটে রাখা হালুয়াটা। তো বন্ধুরা, এটা দেওয়ার পর আমাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যেন তলায় লেগে না যায়। তো আমি কিন্তু এখানে অনবরত নাড়তে থাকছি। তো বন্ধুরা, আপনারাও নাড়তে থাকবেন যেন লেগে না যায়। তো বন্ধুরা, এটা কিছুক্ষণ ভাজার পরে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো বন্ধুরা। তো এখানে আমি এবার জলটা দিয়ে দেব। তো জলটা দেওয়ার পরে দেখুন বন্ধুরা, কীরকম জায়গা জায়গা মনে হচ্ছে গোটা গোটা হয়ে গেছে। তো ওই দলা দলাটাকে ভেঙে দিতে হবে, যেটা গোটা গোটা হয়েছে, যেন কোনো গোটা গোটা না থাকে, সব একইভাবে মিশ্রণ হয়ে যায়। তো একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু ছোটো বড়ো সকলেই চেটে পুটে খায়। তো আমি এখানে দিয়ে দেবো এলাচ, তারপরে দিয়ে দেবো দারুচিনি, এবার দিয়ে দেবো লবঙ্গ। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে বাদাম অ্যাড করিনি, আপনারা চাইলে বাদাম অ্যাড করতে পারেন। তো এটা নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ। তারপরে বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। এখানে আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করেছি। তো চিনিটা দেওয়ার পরেও কিন্তু বন্ধুরা অনবরত নাড়তে থাকতে হবে। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু সাবধানে নাড়াচাড়া করবেন, অনেকটা জোরে জোরে ছুটকে পড়ে। তো বন্ধুরা, এখানে আমরা রং নিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম আমি কী রং ব্যবহার করেছি। তো সেটা একটু হালকা করে নিয়ে জল দিয়ে গুলে নিতে হবে, হালকা দিলেই হবে, বেশি কালার হলে ভালো লাগে না।
তো বন্ধুরা, আমরা রঙটা হালুয়াতে দিয়ে দেবো হালকা করে এবং নেড়ে দেখে নেব কতটা কালার হয়েছে। তো বন্ধুরা, এটা একটু গাঢ় করে এবার নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এবার আমরা হালুয়াটা গাঢ় করে নামিয়ে নেব। হয়ে গেল হালুয়া। এবার আমরা চালের আটার রুটি বানাবো। তো প্রথমে আটাটা চেলে নেব এবং হাঁড়িতে জল দিয়ে লবণ দিয়ে সেটা জলটাকে ফুটিয়ে আটাটা দিয়ে দেবো। আটাটা দেওয়ার পরে কিন্তু নাড়তে হবে অনবরত, নেড়ে একটা মানে শক্ত শক্ত তো এটা তৈরি করার পর বন্ধুরা একটা কোনো পাত্রে সেটাকে ঢেলে নিতে হবে। তো বন্ধুরা, এটা ঢেলে নেওয়ার পরে হালকা হালকা গরম থাকতে থাকতে এটা কিন্তু আলতো হাতে নেড়ে নেড়ে এটা একটা ডো তৈরি করে নিতে হবে খুব সুন্দর। তো বন্ধুরা, এবার আমরা লেচি কেটে নেব। আর একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, আপনারা আগে থেকে কিন্তু সব লেচি কেটে রেখে দেবেন না, তাহলে কিন্তু লেচিগুলো ফেটে যাবে রুটি বানানোর সময়। তো বন্ধুরা, আপনারা যখন রুটি বানাবেন তখনই লেচিটা কাটবেন। আমি আপনাদের দেখানোর জন্য বানিয়ে দেখালাম। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, রুটিটা যখন আপনারা বেলবেন খুব আলতো হাতে বেলবেন, বেশি চাপ দেবেন না, কিন্তু ছিঁড়ে যেতে পারে বেশি চাপ দিলে। তো দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে রুটিটা বেলে নিয়েছি। আর বিশেষ করে এটা আঁকাতে বানানোর চেষ্টা করবেন, তাহলে রুটিটা খুব ভালো হবে। তো বন্ধুরা, আমার রুটিটা বেলা হয়ে গেছে, এবার আমরা কলাতে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রুটিটা একটু হালকা করে এই দিকটা সেঁকে নেওয়ার পরে অন্য পিঠ দিয়ে দেবো সেঁকতে, পরের পিঠ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কতটা লাল করছি বা কতটা সেঁকছি। চালের আটার রুটি কিন্তু এরকমই হয়। তো বন্ধুরা, এদিকটা সেঁকা হয়ে গেলে আমি পরের পিঠটা উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার রুটিটা ফুলে যাবে, একদম ফুটবলের মতো ফুলে যাবে। দেখুন বন্ধুরা, অটোমেটিক নিচে থেকে ফুলে যাবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে গেছে রুটিটা। তো বন্ধুরা, আমার রুটি বানানো হয়ে গেছে। এইভাবে সব রুটি বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, হালুয়াটা কি সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার রুটিটা এবং হালুয়াটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।